Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি মুগ ডাল আর পনির দিয়ে একটা পিঠার রেসিপি করব। তার জন্য আমি মুগ ডাল আগের দিন ভিজিয়ে রেখেছি আর হাফ লিটার দুধ দিয়ে আমি পনিরটা বাড়িতে বানিয়ে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই পিঠার রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এখন গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব মুগ ডাল। আর দিয়ে দিচ্ছি পনিরগুলো আমি কেটে নিয়েছি, পনির দিয়ে দিলাম। আর কিছু দেব না, পুরোটা ভালো মতো পেস্ট করে নেব এখন। তো সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি বন্ধুরা। এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখন আমি এর মধ্যে দুই চামচ পরিমাণ ময়দা মেলাবো এই পেস্টটার মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মেশানো হয়ে গেল। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব বন্ধুরা। গ্যাস জ্বালিয়ে একটা বাটি বসিয়ে দিয়েছি। তো একটা শিরা বানাবো আমি। তো তার জন্য এখানে এক বাটি একটু কম চিনি নিয়ে নিলাম, আর এই বাটিরই দু বাটি আমি এখন জল দিয়ে দেব। শিরাটা খুব মোটা করব না, পাতলাই থাকবে। আর কয়েকটা এলাচ আমি দিয়ে দেব ফাটিয়ে। তো শিরাটা ভালো মতো ফুটেও গেছে আর হয়ে এসছে। আমি শিরাটা নামিয়ে নেব। এটা খুব গাঢ় করছি না, একটু পাতলা রেখে নামিয়ে দিচ্ছি। এখন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলেই কিন্তু ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দিচ্ছি একে একে। আঁচটা আমি লো টু মিডিয়াম করে নিয়েছি।
তো সবগুলোই ছেড়ে দেব। তো এতগুলো ছেড়েছি বন্ধুরা, আরও যেগুলো আছে সেগুলো সবগুলো আমি ছেড়ে দেব। পিঠাগুলো আমার ছাড়া হয়ে গেছে, এখন আমি উল্টে পাল্টে দেব পিঠেগুলো। আর ব্রাউন ব্রাউন হলে তবেই কিন্তু নামাবো। আপনারা ভাজা পিঠেও কিন্তু খেতে পারেন, এর মধ্যে চিনি মিশিয়ে এরমভাবে ভেজে নিলে ভাজা পিঠেও হয়ে যায়। আমি একটুখানি চিনির রসে দিয়ে করছি, খেতে ভালো লাগবে। আমি কিন্তু আলাদা করে আর চিনি দিইনি। তো সমস্ত পিঠেগুলো আমার উল্টানো হয়ে গেল বন্ধুরা। আমরা আরেকবার দেখাতে চলে এলাম, এখনও কিন্তু হয়নি, এখনও একটু সময় লাগবে হতে, আস্তে আস্তে হচ্ছে বন্ধুরা। তাই আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ব্রাউন ভাব কিন্তু চলে এসেছে, দেখে বুঝতে পারছেন বন্ধুরা। আর একটুখানি জাস্ট ভেজে নেব, নিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। আর সামান্য ভেজে নিতে হবে। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। একটুখানি শিরাটা গরম করে নিচ্ছি। তো গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো কুড়ি পঁচিশ মিনিট পর্যন্ত আমি এই পিঠাগুলোর ওই রসের মধ্যে রেখে একটু ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে সার্ভ করে দেখাবো বন্ধুরা। তো একটুখানি আমি নাড়াচাড়া করে দিচ্ছি রসের মধ্যে।
তো এখন আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি পিঠাগুলো সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। তারপরে একটা কেটে দেখাবো আপনাদেরকে। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। একটা আমি কেটে দেখাচ্ছি, ওই দেখুন কেটে দেখালাম, খুবই ভালো হয়েছিল। মুগ ডাল আর পনিরের পিঠা রেসিপি আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।